নমস্কার, সীমা ভিলেজ কুকিং এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। এখন দেড়টা বাজে, সকাল থেকে এই খড় বচ্ছিলাম, দু কাউন খড়। কাউন মানে এক কাউন হচ্ছে চৌষট্টি তরপা, তো একশো কুড়ি আর আট, একশো আঠাশ তরপা। তা ওই দাদা আর আমি মোটামুটি দাদার মাথায় তুলে দিয়েছি ছ তরপা করে, আর আমি দু তরপা করে টেনে টেনে এনেছি। তো যা হোক করে খড়গুলো বাবা শেষ হয়েছে। তো এখন যাব বাড়ির দিকে, রান্না বান্না হবে। আর আজকে নিরামিষ রান্না হবে, পঞ্চমী লেগে গেছে। তো যাই দেখি একটু তো যা হোক রান্না করে খেতে হবে। এখন আর গুছিয়ে রান্না খাওয়ার দিন আবার কবে আসবে জানি না। তা যা হোক একটু রান্না করব। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আয়ুষ চলো বাড়ির দিকে যাই। চলো, সব বাবা হয়ে গেছে।
সব খড় বয়েছে নিয়ে চলে এসছো?
এখন ওই রাস্তার ধারে ঝাঁপিয়েছি,
তাহলে তো গরম হচ্ছে খুব তোমার।
জ্বালা করছে। ওই রাস্তার ধারে ঝাঁপিয়েছি, ভাত খেয়ে এসে ওইগুলো বইবো বিকেলবেলা।
ওই সামনে রেখেছো?
হুম,
অনেকটা দূর।
বেশিটা এসে গেছে, কত ওখানে আছে।
যাও এখন বাড়িতে যাও,
যাই গিয়ে একটু রান্না বসাই, যা হোক ডাল আলু সেদ্ধ কিছু তো করতে হবে।
যাও।
ওই কাতার দড়ি টেনে টেনে বয়েছে তো হাত
হাত লাল হয়ে গিয়েছে।
হাত
দেখি আমার এদিকে ঘরে একটু কাজ বাকি আছে, ওপরে চালের কাজ হয়ে গিয়েছে,
ওগুলো কাটতে হবে তো।
আর ওগুলো কেটে দেবো। টিনের এই কাজগুলো কমপ্লিট করে একেবারে কাটবো মেশিন লাগিয়ে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এদিকে সেরে এসো।
যাও। হুম,
চলো চলো।
বাবার সঙ্গে খাবো।
না বাবা বাড়ির দিকে চলো, সারাদিন দোকান থেকে একটু আলু নেব, নিয়ে তারপরে বাড়ি যাবো। বাড়িতে আলু নেই, ডাল আছে। চলো আমার পাঁচশো আলু দাও।
পঞ্চমী লেগে গেছে, ডাল আলু ভাজা করি।
ডাল আলু ভাজা
ও বিরাট প্রিয় আলু ভাজা,
আমাদের আলুর দম করে রেখে গেছে আর কপি ভাজা করে রেখে গেছে।
ভালো। সকালবেলা ডিম ডিম ছিল, ওই সে নিয়ে গেলাম না, ভাত ছিল কড়াইশুটি দিয়ে ডিম দিয়ে রাত্রির বাসি ভাত ফ্রাইড রাইস করে দিয়েছি, ভেজে দিয়েছি ভাত। তাহলে দুপুরবেলা তো আর খাওয়া যাবে না। আলু নিয়েছি, চলো। আর ধাপ আর উঠছে না। সকালে তো যা হোক ভাত ছিল সেগুলোই করে নিয়ে গিয়েছিলাম, ডিম দিয়ে কড়াইশুঁটি দিয়ে ভেজে। তো এখন বাসনগুলো আগে মেজে নেবো, তারপর ভাত বসাবো।
তোমার চোখ মুখ পুরো লাল। দুটো বাজে,
ভাত খাবে কখন? এখন হাওয়ায় বসলে।
ভাত ঠিক কেন তুমি একটু বসতে পারতে তো।
এধারে ভাত বসিয়েছি, আর এধারে মুগ ডালটা একটু ভেজে নিচ্ছি, নিয়ে আর প্রেসারে সেদ্ধ হতে দেবো। আর ইলেকট্রিক কেটলিতে জল গরম করে আর ভাতে দেবো, তাহলে ভাতটা তাড়াতাড়ি ফুটে উঠবে। এটা রেশনের চাল আছে, প্রেসারে দিলে ভাত ভালো হবে না, ফ্যান ঝাড়তে হবে। রেশনের চালে একটু ফ্যান ঝেড়ে দিলে ভাতটা ভালো হয়, ওই জন্য তাড়াতাড়ি হাঁড়িতে দিয়েছি, নাহলে প্রেসারে দিলে আরো তাড়াতাড়ি হয়ে যেত। ডালটা ভেজে নিয়েছি, নিয়ে প্রেসারে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হতে থাক, ডালটা একটু ঠান্ডা হলে তারপরে ধুয়ে প্রেসারে দিয়ে দেবো। ডালটা ধুয়ে নিয়েছি, প্রেসারে দিয়ে দেবো। একেবারে রাতের মতো রান্না করে নিচ্ছি।
হুম,
আবার এই রান্না খাওয়া করে ও বাড়ি গিয়ে কাজ করতে হবে, সন্ধেবেলা এসে আর ভালো লাগবে না রান্না করতে, এই জন্য একেবারে দুবেলার মতো করে নিচ্ছি।
একেবারে তো ভালো করে দিচ্ছ।
হ্যাঁ বাবা, ওই খেয়ে নেবে সন্ধ্যেবেলা।
গাজর আর কড়াইশুঁটি কেটে ধুয়ে নিয়েছি।
দাও একটু কড়াইশুটি দাও, একটু কড়াইশুটি।
দাও মানে না, এগুলো খেতে দাও না বাবা,
আহা খেয়ে দিল।
ডালের মধ্যে দিই। আরো আছে তুমি খেয়ে হ্যাঁ,
ডালের মধ্যে দিলে সবজি ডাল করবে নাকি?
সবজি ডাল।
ও তাই ভাই, তুমি গাজর আর কড়াইশুটি কখন থেকে দিতে ডাল লাগলে?
ভাতে গরম জল দিয়েছি বলে ভাতটা তাড়াতাড়ি ফুটে উঠেছে, ডালটা ফুটে উঠলে হয়।
ওদাও গরম জল ঢেল দাও,
হ্যাঁ,
ওদাও গরম জল ঢেল দাও।
গরম নেই জল, করতে হবে। গৌরবের মা সম্পাদি কালকে সজনের ফুল খুঁটে আর গৌরবের কাছে পাঠিয়ে দিয়েছিল।
হুম,
এখন আলু কুচে দিয়ে একটু ভাজা করব। আর
হ্যাঁ
বেতো শাক তোলা আছে, যদি বাছার সময় পাই তাহলে হবে।
এইটা দিয়ে ভাজা করো।
ভালো লাগবে খেয়ে দেখবে। আচ্ছা তুমি আলুটা বেছে খেও, এটা খেতে হয় একবার বছরে।
আহা, তিতো হয়ে যাবে আলু।
না, তিতো লাগে না সজনে ফুল।
কি বলো, আগে আগের বছর করেছিল যে তিতো লাগলো।
কখন তিতো লেগেছিল? আগের বছর তো বড়া করেছিলাম।
কোথায় ওরা বললে তুমি আলু দিয়ে একবার করেছিলাম, মনে করে দেখো।
হুম, মনে করলাম সেটা যুক্তি ফুল ছিল।
যুক্তি ফুল, হুম, সেম দেখতে।
হুম, সেম দেখতে নাকি,
তা আমি ভাবলাম এটা জু হামেশা ভাবলাম ওই ফুল।
বোকা কথা। কড়াইতে তেল দিয়েছি, আলুটা আগে ভেজে নেব, নিয়ে হাফ আলু ভাজা তুলে নিয়ে তারপর সজনের ফুল দেবো, নাহলে আয়ুষ আবার একটু ঝামেলা করবে খাওয়ার সময়। ভাতটা একটু গ্যাসটা কমিয়ে দিয়েছি, ফুটছে। ডাল সেদ্ধ হয়ে গেছে, আর আলুটাই কুচে নিয়েছি। তাই এইভাবেই চলছে জীবন তাড়াহুড়োয়। আলু ভাজা সজনের ফুল দিয়ে দিয়েছি, আর এধারে আয়ুষের জন্য হাফ তুলে নিয়ে একটু কড়া করে ভাজছি।
ইয়া
সজনের ফুল আলু ভাজা হয়ে আলু ভাজাও হয়ে ডালটা এবার সম্বাদ দেবো। এতে হলুদ দেইনি এখনো কিছু, শুধু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর জিরে, তেজপাতা আর একটু আদা বাটা দিয়ে ডালটা ফোড়ন দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়ে হলুদ গুঁড়ো, তেলে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো।
এবার ডালটা দিয়ে দেবো। ডালটা হয়ে গেছে, ঢেলে নেব। তিনটে বেজে গেছে, আয়ুষের বাবা এখন ও বাড়ির থেকে আসেনি। এবার আয়ুষের আমি স্নানে যাবো। আয়ুষ চলো, রান্না হয়ে গেছে, তোমাকে অন্তত খেতে দিয়ে দিই।
হ্যাঁ
আসো বাবু, দেখি কখন আসে, নাহলে স্নান করে আমি আবার যাচ্ছি।
ভাবি কোন আসবে? আমিও যাবো।
না খেয়ে নাও তুমি, তুমি কতক্ষণ না খেয়ে থাকবে।
আমি তো অনেক খিদে হয়নি।
চলে এস, দুটো কলা খেয়েছো, আস। স্নান করে একটু ফ্রেশ হই, কারণ আজকে যেন একটু বেশি ধকল গেল নিজের উপর দিয়ে। খড়গুলো সব বওয়া হলো, যাই হোক একটা বড় কাজ হয়ে গেছে, একটু কষ্ট হয়েছে, তা কি করা যাবে, নিজেদের কাজ নিজেদের তো একটু করতেই হবে। আর একটা লেবার লাগতো, তো আমি সঙ্গে পিঠে ছিলাম বলে হয়ে গেছে। আর সাড়ে পাঁচশো টাকার নিচে এখানে লেবার নেই, সব দিক দিয়ে আর পেরে ওঠা যাচ্ছে না। আর আজকে দুটো লেবার লাগতো, একটা আয়ুষের বাবা যে ওনার মিস্ত্রির সঙ্গে ছিল ওখানে একটা লেবার লাগতো, আর ইনি যে খড় বচ্ছিল এনার সঙ্গে একটা লেবার লাগতো। তো এই দুটো লেবার না নিয়ে আমরা দুজন দুদিকে একটু টেনে কাজটা করে নিয়েছি। তো হয়ে গেছে মোটামুটি আজকের দিনটা তো প্রায় শেষের পথে। এবার স্নান করে একটু খাওয়া দাওয়া করতে হবে। আমি আয়ুষকে আগে স্নান করে দিয়েছি, তা আয়ুষ পুজো বললো, মা আমি পুজোটা দিয়ে নিচ্ছি। হ্যাঁ তো দাও, আয়ুষ পুজো দিয়ে নাও, তারপরে বাপি আসছে, ফোন করলাম, খেয়ে নেবে, ঠিক আছে? গীতায় দিও আর ধরন্তরীর ঘটে দিও, ঠিক আছে?
গুনে নিয়েছি।
গুনে নিয়ে এসছো?
হ্যাঁ
ঠিক আছে। আমাদের কাজের লোক বাড়ি আসছে,
তারপর আর কেউ দেখতে গেলে না যে আমি আসতে পারবো কি আসতে পারবো না।
ফোন করলাম তো।
ভালো হয়েছে।
নাও স্নান করো।
কোথায় আছো তুমি?
গান পড়ে যাবে।
পূজা প্যান্ডেলে ঘুরে বেড়াচ্ছ?
না, ওই বোনের কাছে গান পড়ে যাবে।
ও।
স্যার আর খিদে সহ্য হচ্ছে না, আয়ুষ খেয়ে নাও, বাপি আসুক।
দাও আলু ভাজা দাও।
এই যে এই সজনের ফুল একটু খেতে হয়। ডাল আর আলু ভাজা দেবো না, আগে আলু ভাজা খেয়ে নিচ্ছ, ডাল দিয়ে মিশিয়ে দিই, শুকনো খেও না, ঠিক আছে? হ্যাঁ।
আমাদের জন্য ভাত বেড়েছি, ওর বাবা স্নান হয়ে গেলেই আমরা বসবো। খিদে আর সহ্য হচ্ছে না।
হুম
খাও তুমি খাও, আমি খাচ্ছি, তোমার বাপি আস।
নাও।
আচ্ছা ঠিক আছে দাও। আয়ুষ তাও এক গালা দিল, খিদে পেয়েছে খুব জোরে বলে। আমি বড় হলে দিবি তো বাবা?
হ্যাঁ
অনেক জোরে হ্যাঁ বলেছে, যা হোক বলেছে তো। এখন
বিশাল কাজ করেছি বুঝলে, খাওয়ার টাইমটা চেঞ্জ করে ফেলেছি,
আলু ভাজা
দুটো লেবার বেঁচে গেল আজকে। তুমি মিস্ত্রির সঙ্গে থাকলে আর আমি এই খড় বয়েছে ওনার সঙ্গে থাকলাম।
কাজগুলো ফিনিশিং ভাবে হয়ে গেল।
দুটো লেবার লাগতো, এনার সঙ্গে একটা লাগতো, ওনার সঙ্গে একটা লাগতো।
ওই দিনে যদি আমি থাকতাম তাহলে ট্রেনটা আর খুলে আর চেঞ্জ করতে হতো না।
হবে তুমি আমার ভাতে হাত দাও না, আমার একটু আলু ভাজা তুলে দাও তো।
ভুল ভাল করেছে আর কি করা যাবে,
কি বলছো?
ভুল করেছে বলে সেটা খুলতে আবার একটা এক্সট্রা দিন লেগে গেল।
কাজের একটা ফিনিশিং সৌন্দর্য নেই, সব বেকার কাজ।
দাও সাড়ে পাঁচশো টাকা করে লেবার, দুটো লেবারের দাম তো বেঁচে গেছে, একটু কষ্ট হয়েছে।
হুম, আমি ওটা থেকে পুরো খুলে, ওটা থেকে খুলে পুরো উপরে কাজ পুরো ফিনিশিং করে কেটে আর নেমে এলাম।
তুমি তুমি একটা লেবার, আমি একটা লেবার। খড় বয়ে বয়ে লাস্টের দিকে আর ধাপ উঠছিল না, কিন্তু আমি যদি টেনে না করি তো উনি করতে চাইছিল না।
প্রথম থেকে যদি থাকতাম আরো সৌন্দর্য হতো জিনিসটা।
আমার একটা লেবারে
ও
আরে
সাড়ে পাঁচশো পাঁচশো
হুম
ডাল করেছ?
হাজার টোটাল পাঁচশো লোক।
হ্যাঁ, পঞ্চমী লেগে গেছে না। হ্যাঁ
রাতেও খেতে হবে তাই
একবার রাতের মতো করে নিয়েছি, এখন গিয়ে ওই খড় ফের টানবো, টেনে এসে আর রাত্রে আর হাত পা চলবে।
ডাল
রান্না করা, এই তো খাওয়ার ইচ্ছা নেই এই কাজ করে।
এই আলু ভাজা আবার দিয়ে দিচ্ছি।
অ্যাকচুয়ালি এসব কাজ করা হয় না তো আর শরীর
আরে আলু ভাজা আবার দিয়ে দিচ্ছি কি করতে, ডিম মানে একটু গড়া ডাল থাকলে।
দেখে দিও, মাখিয়ে দেওয়ার লোকটা এসেছে।
নেই তো, ভালো করে দিয়েছে। এটা ঠিক হয়নি পাতলা?
এই হ্যাঁ একদম।
কেন রবিবার থেকে কেউ পূজা করে? পঞ্চমী
রবিবার দিকে কেউ পূজা পড়ে না। এখন কটা বাজে? পৌনে চারটে।
পূজা এমন একটা হচ্ছে, কেউ ভাবছে আজকের পূজা করবো না, কেউ বলছে আবার কালকে পূজা করবো।
কটা বাজে? চারটে বাজতে যাচ্ছে।
হ্যাঁ তাই আচ্ছা।
বন্ধুরা আগামী পর্বে দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।